হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর আমার আবারও আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আজকে ছিল ঠিক শিবরাত্রির দুদিন আগে। তো আমি বাজারে গিয়েছিলাম কিছু জিনিস কিনতে। তো দেখো সেগুলোই কিনে নিয়ে এসেছি। এই যে একটা ধূপদানি, এটা ছিল না, অনেক দিন ধরে ভাবছিলাম যে এটাকে একটা নেব। আর শিব ঠাকুরের রাখার যে পাত্রটা তামার হয় সেটাকেও নিয়েছি। তো সেটা আমার কাছে ছিল না বহুদিন ধরে, তো মনে ইচ্ছা ছিল যে কিনবো। তো হ্যাঁ, আজকাল করে হচ্ছিলই না, তো ভাবলাম যাই আজকে কিছুটা সময় আছে, তো সেটাই মানে করে নিই কাজটা। তো দেখো আর দুটো জিনিস কিনেছি, সেটা হচ্ছে ঠাকুরের থালা আর গ্লাস। তো ঠাকুরকে খাবার দেওয়ার জন্য কিন্তু আমরা মানে আগেকার যে থালাগুলো ছিল সেই থালাতেই মানে ব্যবহার করতাম। তো ভাবলাম সেগুলোকে একটু চেঞ্জ করে নিয়ে এইগুলো নিই, একটু নতুন কিছু নিয়ে আসি, যাতে এগুলো অনেকদিন ধরে চলছে, ওগুলো আর ভালোও ছিল না। তো প্রায় দু দশ বছর তো হয়েই গেছে, তো ওগুলোকে চেঞ্জ করে নিলাম।
আর অন্য কোনো জায়গাতে অত অসুবিধা
তো তারপর কিন্তু আমি বাড়িতে কোনো রান্না বান্না করিনি। আজকে আমাদের একটি একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, তো সেখানেই চলে গেলাম। তো জন্মদিনের আর হচ্ছে বাড়িতে, তো হচ্ছে পাড়ার কাছাকাছি একটা মানে
তা দেখা
পাড়াতেই আর কি রিলেটিভের বাড়ি, তো সেখানেই গেলাম।
ও এখনো হয়নি, এবার হলো।
রাত্রে খাওয়া দাওয়া মানে সেখানেই হলো। তো অনেকজনের সঙ্গে দেখা সাক্ষাৎও হলো, আর খাওয়া দাওয়া সেরে আস্তে আস্তে প্রায় অনেকটা রাত্রি হয়ে গেল। তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটা আপলোড করে দিই। তো দেখো আমাদের পাড়াতেই একজনের জন্মদিন ছিল।
এখন কেউ করতে পারিনি।
তো প্রথমেই কিন্তু ছিল ভেজিটেবল চপ, তারপর কিন্তু স্যালাড। এগুলো খাওয়ার পর কিন্তু আমরা কিন্তু একদম গিয়েই একটুখানি গল্প গুজব করে কিন্তু খেতে বসে গেছি, কারণ কি হয়েছে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আমাদের বাড়ি ফেরার ছিল। তো এটা মূলত আমার দেশের বাড়িতে হয়েছিল। তো সেখান থেকে বাড়ি ফেরার প্রায় অনেকটাই রাস্তা, প্রায় একশো কিলোমিটার। তো রাত্রিতে তবুও আমরা তাড়াহুড়ো করলেও কিন্তু আর ফেরা হয়নি। তো আমরা সেখানেই থেকে গেছিলাম রাত্রিতে, আমাদের অবশ্য বাড়িতেই থেকে গেছিলাম, গ্রামের বাড়িতে। তো তারপর সকালের দিন আমরা ফিরেছিলাম। তো খাওয়া দাওয়া, হই হুল্লোড়, আনন্দ, এগুলোর তো প্রয়োজন আছে একটু, তো এগুলো করারও দরকার আছে। তো আমরা গল্প করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে কিন্তু অনেক রাত্রি হয়ে গেছিলো। তো যার সাথে দেখা হচ্ছে তার সাথেই কিছুটা মানে কথা বলতেই হচ্ছে, যেহেতু আমি অনেক দিন পরে ওখানে গেছি, প্রায় দুই তিন বছর পর আমার একটা হচ্ছে খুড়তুতো দেওরের বিয়েতে গিয়েছিলাম। তো সেটাও যাওয়ার মতো ছিল না, আমার ছেলের তখন এক্সাম ছিল, তখন ক্লাস মানে সিক্সের এক্সাম ছিল। তো তখন ভাবলাম যে বিয়েতে যাওয়া হয়নি, তারপর অনেক দিন যাওয়া হয়নি। মানে আমার শাশুড়ি মা তো মাঝে মাঝেই যান, কিন্তু আমাদের না যাওয়াই হয় না, স্কুল, এক্সাম, বাড়ি, তো এই করে করে যাওয়া হয় না। তো হঠাৎ করে যাওয়ার কিন্তু প্ল্যানটা হলো। অ্যাকচুয়ালি আমরা অন্য জায়গাতে যাবো ভেবেছিলাম, কিন্তু এই এটা যেহেতু খুব কাছাকাছি ক্লোজ রিলেটিভের নিমন্ত্রণ ছিল, সেই জন্য কিন্তু এখানেই যেতে হলো। না হলে কিন্তু ওই পাড়ার দাদা আর কি বলতে পারো, তো পাড়ার দাদার ছেলেরই আর কি অন্নপ্রাশন ছিল। তো সেখানে না গেলে ধরো একেবারেই কেমন দেখায়। আর আমার শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে ওনারা কিন্তু খুব ক্লোজ, আর বহুদিন যাওয়া হয়নি, তো একটু মানে মনোমালিন্য হয়ে যায়। তো সেই কারণের জন্য আমি ভাবলাম যে ওখানেই আর কি যাব। তো যাওয়ার পরে একটু কথাবার্তা বলার পরে দেখো খেতে বসে গিয়েছি। তো প্রথম ব্যাচে কিন্তু আমরা বসেছি, তবুও কিন্তু মানে রাত্রিটা অনেকটাই হয়ে গেছে। তো সেইভাবে তো মানে ভিডিও করা হয়নি, তবুও যেটুকু আমি করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো ভাত ছিল, সাদা ভাত ছিল, ফ্রায়েড রাইস ছিল, আর ভেজিটেবিল ছিল, ভেজিটেবিল চপ, এগ ডেভিল ছিল, আর ছিল রেসিপিতে হচ্ছে আর তোমার মেনুতে ছিল হচ্ছে মাটন ছিল, চিংড়ি ছিল, ইলিশ ছিল। তো যেগুলো যেগুলো মানে পছন্দসই আমার মনে হয়েছিল, প্রায় অনেকটা রাত্রি হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে, সেজন্য সাবধানে খাওয়া দাওয়া করেছি, তারপর ফিরে এসেছি। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরেরটি ভিডিওতে। ভালো থাকবে, লাইক ও সাবস্ক্রাইব।